সৃষ্টিকর্তা আপনার নসিবে যা লিখে রেখেছেন তার চেয়ে বেশি আপনি পাবেন না, আবার তার চেয়ে কমও আপনি পাবেন না। তবে তার মানে এই নয় যে আপনি বসে থাকবেন। সৃষ্টিকর্তা যে ফসল আপনার জন্য নির্ধারণ করেছেন তা পেতে হলে অবশ্যই আপনাকে বীজ বপন করতে হবে, পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, মানে হলো পরিশ্রম করতে হবে। হতাশ হওয়ার কিছুই নেই। আজকে আপনাকে যা দিয়েছেন বা আজকে আপনি যা চাচ্ছেন সেটা যদি আজকে না পান, তাহলে জেনে রাখুন সেটা হয়তো আপনার জন্য আরও ভালো হবে, আরও সঠিক সময়ের জন্য রাখা হয়েছে। আপনার কাজ শুধু একটাই, নিজের উপর বিশ্বাস রাখা, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা আর নিজের সর্বোচ্চ চেষ্টা করা। কারণ যে পরিশ্রম করে তার নসিব কখনো খালি যায় না। সময় একদিন ঠিকই তার কদর করে। তাই বলি ভাই, হতাশ হবেন না, থেমে থাকবেন না, চেষ্টা চালিয়ে যান, বিজয় সুনিশ্চিত।